নয় হয়েছে পশ্চিমবঙ্গে, আবাস যোজনার টাকা যে নয় ছয় হয়েছে, যে আমরা মনরেগার টাকা এখানে অন্য অ্যাকাউন্টে খরচ করতে দেখেছি, ক্যাগের রিপোর্টে আমরা দেখেছি, ক্যাগ রিপোর্ট বলেছে পশ্চিমবঙ্গে অনেক লক্ষ টাকা, কয়েক লক্ষ কোটি টাকা তার কোনো অ্যাকাউন্ট আমরা দেখতে পাইনি। এর থেকে বড় দুর্নীতি আর পশ্চিমবঙ্গে হবে না। এর মধ্যে যদি কেউ সব থেকে বেশি বঞ্চিত হয় তাহলে বাংলার মানুষ। এবং তাই আমরা এই প্রেস কনফারেন্সের মাধ্যমে, আপনাদের মাধ্যমে বাংলার মানুষ কাছে আবেদন করতে এসেছি যে আর বেশি দিন লাগবে না, দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গেও প্রয়োজন ডাবল ইঞ্জিন সরকার, কেন্দ্রে মোদী সরকার এবং রাজ্যেও ভারতীয় জনতা পার্টির সরকার যদি হয় তাহলে পশ্চিমবঙ্গে উন্নয়ন সম্ভব হবে। নাহলে আমরা একের পর এক পশ্চিমবঙ্গে উন্নয়নের জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাঠাবো, আর এখানে মানুষের স্ট্যান্ডার্ড অফ লিভিং শুধরাবে না, এখানে জীবনযাপন করার সেই পুরনো ব্যবস্থায় থেকে যাবে, তা কিন্তু আর বেশি দিন চলতে পারে না। তাই আজকে এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে, আপনাদের সবাই মাধ্যমে আমরা বাংলার মানুষের কাছে এই আবেদন রাখতে এসেছি। নমস্কার, ধন্যবাদ।
মোদী সরকারের এগারো বছরের শাসন, সেই শাসনকালে যা যা উন্নয়ন তিনি করেছেন, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের সমস্ত কিছু উন্নয়নমুখী প্রকল্প একদিকে, অন্যদিকে একেবারে অপারেশন সিঁদুর থেকে শুরু করে সমস্ত রকম সাফল্য যে পঞ্জি, সেই সাফল্য পঞ্জি নিয়ে আজকে বিজেপির সুশাসন দিবস পালিত হলো। একেবারে দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, বিজেপির যে বিজি শপিং কমপ্লেক্সের নিচে একেবারে এই যে দেখতে পাচ্ছেন পোস্টার ব্যানার দিয়ে এগারো বছরের সুশাসনে কি কি তারা চেয়েছেন, এবং মোদি নিজেও বলেছেন আমি সিদ্ধান্ত নিয়েছি যে কোনো দরিদ্র ব্যক্তিকে অর্থের অভাবে তার চিকিৎসা বন্ধ থাকতে দেব না।
এগারো বছরের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে সেবা, সুশাসন এবং গরিব কল্যাণ, সেই জন্যই আজকে আমরা সাংবাদিক বৈঠক এবং আমাদের যে একবার এগারো বছরের সুশাসনের কিছু নিদর্শন মানুষের সামনে, পশ্চিমবঙ্গের মানুষের কাছে তুলে ধরছি আজকের এই কার্যক্রমের মাধ্যমে। কেননা দীর্ঘ ষাট বছর কেন্দ্রে কংগ্রেস ক্ষমতায় থেকে ভারতবর্ষকে একটা পিছিয়ে পড়া দেশ হিসাবে প্রকাশ করেছে, কিন্তু আজকে আমরা অটল বিহারী বাজপেয়ী পাঁচ বছরের সুশাসন এবং এগারো বছরের মোদিজির সুশাসন, সেবা এবং গরিব কল্যাণ, এই যে সামাজিক কার্যক্রম, এইগুলোকে তুলে ধরার জন্য সারা দেশব্যাপী আমরা মানুষের কাছে যাচ্ছি যে ভারতবর্ষ কোথায় ছিল আর আজকের ভারতবর্ষ কোথায় আছে, কোন জায়গায় মোদিজি নিয়ে গেছেন এই সুশাসন, সেবা এবং গরিব কল্যাণের মাধ্যমে। শুধু সেবা সুশাসনের সাথে সাথে সারা পৃথিবীতে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে পররাষ্ট্রনীতি, প্রতিরক্ষা ব্যবস্থা, আপনার শিক্ষা ব্যবস্থা, শিল্প ব্যবস্থা, কিষানের উন্নয়ন, কৃষকের উন্নয়ন, কিষাণ সম্মান নিধি, কিষাণ যোজনা, যে এই সমস্ত কার্যক্রম, এছাড়া বহুত কার্যক্রম আছে মানুষের সেবার জন্য যেগুলো প্রধানমন্ত্রী করে যাচ্ছেন, নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছেন। সেই জন্যে আজকে মানুষ বুঝতে পারছে যে প্রধানমন্ত্রী একমাত্র নরেন্দ্র মোদীর হাত ধরেই ভারতবর্ষের বিকশিত হচ্ছে। তাই পশ্চিমবঙ্গের মানুষও যাতে আগামী দিনে প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করে, আমাদের দেশ যাতে শক্তিশালী হয়, সাথে সাথে পশ্চিমবঙ্গ শক্তিশালী হয়, সেই জন্য আজকে পশ্চিমবঙ্গের গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গা মণ্ডলে আমরা আমাদের এই সুশাসন দিবস এবং সেবা কার্যক্রম আজকে তুলে ধরছি মানুষের কাছে।
দেখুন, ভোটে কোনো প্ল্যানিং হয় না, ভোটে মানুষের দোরগোড়ায় গিয়ে নিজের হিসেব দিতে হয়। পশ্চিমবঙ্গের সরকারকে আসন্ন নির্বাচনে বলতে হবে মোথাবাড়ি, বলতে হবে মেটিয়াবুরুজ, বলতে হবে মহেশতলা। মানুষ ভুলবে না যে কুকীর্তি এই মমতা ব্যানার্জির সরকার করেছে পশ্চিমবঙ্গে, যে তোষণের রাজনীতি করেছে, যে উন্নয়নে বাধা দিয়েছে, এর হিসেব কিন্তু বাংলার মানুষ হিসেবে হিসেবে বুঝে নেবে। প্ল্যানিং বিষয় থাকে না। আমরা মানুষের দরবারে গিয়ে বলবো যে পশ্চিমবঙ্গ কোথায় ছিল, কোথায় আছে। যে বাংলাকে বলা হতো what Bengal think today India thinks tomorrow, সে আজ বাংলায় কোথায় পিছন সারিকে গিয়ে দাঁড়িয়েছে। তার অর্থনৈতিক বিকাশ নেই, সেখানে শিল্প কলকারখানা নেই, সেখানে একটাই ইন্ডাস্ট্রি, তোলাবাজ ইন্ডাস্ট্রি। এই ইন্ডাস্ট্রিকে বাংলার মানুষ কোনোদিন স্বীকার করবে না। যেভাবে তোষণের নামে বাংলার মানুষকে রোজ আমাদের প্রকল্পে কেন্দ্রীয় সরকারের অনেকগুলো প্রকল্প তাতে লিফলেট লাগিয়ে দিয়ে তাতে নতুন করে স্টিকার মেরে তারা করছিলেন, সেটা ধরেছে কেন্দ্রীয় সরকার, ধরেছে, তার এজেন্সিরা ধরেছে। এখন সেখানে তুলে দিতে হয়, লিখতে হয় প্রধানমন্ত্রী জলবিমা, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, এটা সব নিজের নাম নিজের লোগো লাগিয়ে দিতেন, আর পারছেন না। বাংলার জনগণ জানে যে এইটা আসছে কোথা থেকে, যাচ্ছে কোথায়। মানুষের কাছে যাওয়ার জায়গায় চলে যাচ্ছে হরিশ চ্যাটার্জি স্ট্রিটে। এ বাংলার মানুষ বুঝে গেছে, ওর হিসেব কেউ মানবে না। ওই দু নম্বরে হিসেব ও ওর বাড়িতেই থাকবে। বাংলার মানুষ দুশো চুরানব্বইটি জায়গায় হিসাব দেবে এবং তিনি গুনে নেবেন, দু অক্ষরের বেশি পৌঁছতে
বলছি, গৌরবময় এগারোটা বছর, কি বলবেন আজকে সাংবাদিক সম্মেলন থেকে যে অনুষ্ঠান হলো, আপনি উপস্থিত ছিলেন, কি বলবেন?
এটা তো আমাদের গর্বের দিন, কারণ আমরা একটা মানে আমাদের মিডিয়া পার্সনের সামনে আমাদের যে মোদিজির কেন্দ্রীয় সরকারের এগারো বছরের সাফল্য, সেই সাফল্যটা আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে বাংলার আপামর মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে আমরা তুলে ধরতে পারছি যে কী কী প্রকল্প হয়েছে, তার সুফল সুফল এই রাস্তাতে এসে ভালো করা হয়েছে, এটাই আমাদের গর্ব।
আর পাশাপাশি শাসক দল বলছেন যে এই যে অপারেশন সিঁদুর হলো, এত নিরাপত্তার বেষ্টনীর মধ্যে জঙ্গি এলো, মারলো, বেরিয়ে চলে গেল, কি বলবেন এই বিষয়টা নিয়ে তারা যে কটাক্ষ করছে?
আরে জঙ্গিরা এতে করে বেরিয়েছে, জঙ্গিদের ঘর বাড়ি সব ধূলিসাৎ করে দিয়েছে আমাদের কেন্দ্রীয় সরকার, তার বাহিনী। আর কি চান?
আচ্ছা,
একশো কিলো পাকিস্তানের ভিতরে একশো কিলোমিটার ভিতরে ঢুকে গিয়ে তাদের ঘাঁটিতে আক্রমণ করে চলে যাচ্ছে,
এবং এখনো কি এখনো কি অপারেশন সিঁদুর স্টপ হয়ে গেছে না আছে?
টাইট করে চলতেই থাকবে, চলতেই থাকবে।
চলতেই থাকবে। তার মানে আগামী যে নির্বাচন আসছে তার আগে যদি এমন কিছু হয় তাহলে সেক্ষেত্রে কি আবার পদক্ষেপ গ্রহণ করবে?
এরকম পরিস্থিতি হলে তার মোকাবিলা তো ভারতবর্ষ করবেই। এটাই মোদিজির সাফল্য, এটাই মোদিজি সারা পৃথিবীর মানুষকে দেখিয়ে দিয়েছে।
আপনার নাম?
গোবিন্দ হাজরা, ভারতীয় জনতা পার্টি, শ্রীরামপুর সাংগঠনিক জেলার ভাইস প্রেসিডেন্ট।
এবং বাংলায় বিজেপির সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে আজকে সাংবাদিক সম্মেলনে রাজ্য নেতা মনোজ পান্ডে এসেছিলেন এবং সেই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন শ্রীরামপুর সাংগঠনিক জেলার সভাপতি সুমন ঘোষ থেকে শুরু করে রিষড়ার কাউন্সিলর থেকে শুরু করে প্রত্যেকে উপস্থিত ছিলেন, মিডিয়া সেল সপ্তর্ষি ছিলেন, প্রত্যেকে উপস্থিত থেকে সাংবাদিক সম্মেলনে যে কথা বারংবার উঠে এসেছে সেটা হলো যে পশ্চিমবঙ্গে এবার বিজেপি যেভাবেই হোক ক্ষমতা দখল করতে চাইছে, তার উদ্দেশ্যেই এই সাংবাদিক সম্মেলন। পররাষ্ট্র বিষয়ক যে উন্নতি, কূটনীতি বিষয়ে যে উন্নতি, সমস্ত বিষয়ে ভারতকে এগিয়ে নিয়ে চলেছেন তার সুশাসনে, এমনটাই প্রতিষ্ঠিত করতে চেয়েছেন বিজেপি নেতৃত্ব। আপনারা কে কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন টাইমস অফ নিউজ বাংলা, আপনাদের কাছে, আপনাদের পাশে।
হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে। সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন? একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে।